এরকম খাদ্য অভ্যাসের মধ্যে আমাদের মনে রাখতে হবে, আল্লাহ তাআলা haram জিনিস haram haram করে দিয়েছেন, অনেক জিনিস haram করেছেন। quran এ স্পষ্ট আছে কতগুলো বিষয়, আর কিছু বিষয় আছে নীতিমালা quran এ আছে। যেমন মনে করেন ধূমপান, আল্লাহর নবীর যুগে কেউ ওই ধোঁয়া পান করতো না, বিড়ি খাইতো না, cigarette খাইতো না, ছিলই না এটা। এখন এটা halal না haram, এটা quran এ স্পষ্ট নাই, hadith এ স্পষ্ট নাই। আমাদেরকে বের করতে হবে এটা কি আছে, নীতিমালা আছে। quran এর নীতিমালা তালাশ করলে আপনি দেখবেন যে ধূমপান সম্পূর্ণ haram। এটা কেউ না বুঝে বলে মাকরু। আপনি এক একটা করে দলিল পেশ করতে যাবেন, সময় এখন খুব কম। আল্লাহর কালাম দেখেন, পড়েন। cigarette এর গায়ে লেখা থাকে ধূমপানে স্ট্রোক হয়, ধূমপানে মৃত্যু ঘটে, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এইগুলো সবাই স্বীকৃত। এবারে আসুন আল্লাহ তাআলা কি বলছেন quran উল কারীমের সূরা নিসার 29 নম্বর আয়াতে, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে হত্যা করো না, ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা, আল্লাহ তোমাদের উপরে দয়াশীল, তোমাদেরকে দয়া করে একটা দেহ দিয়েছেন, তোমরা এটাকে হত্যা করো না, ধ্বংস করো না। তাহলে আল্লাহ বললেন তোমাদের দেহ ধ্বংস করো না, এটা haram করে দিয়েছেন। আত্মহত্যা করার সাথে haram, কারণ দেহের মালিক আল্লাহ, এটা আল্লাহ দিয়েছেন, আমি ব্যবহারকারী, এটা ক্ষতি করার অধিকার আমার নেই। তাহলে আল্লাহ তাআলা দেহ দিয়েছেন, এটা হত্যা করা যেমন haram, এখন ধূমপান করলে মানুষ কি হয়, স্ট্রোক করে মারা যায়, ক্ষতিকর, বোঝা গেল এটাও haram. এমনি ভাবে সূরায়ে বাকারা এর 195 নম্বরে বলা হয়েছে, ওয়ালা তাতুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, ধ্বংসের দিকে ঠেলে দিও না, তোমাদের নিজের হাতে তোমরা নিজেদেরকে ধ্বংস করো না। ধূমপান করলে নিজেদেরকে আস্তে আস্তে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হয়, শুধু নিজেকেই না, বরং যে ধূমপানকারীর পাশে থাকে তার ছেলে মেয়ে, এদেরকেও ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হয়। কাজেই আল্লাহর নিষেধ পরিষ্কার যে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে নিজের হাতে ঠেলে দিও না। ধূমপানকারী ঠেলে দিচ্ছে, আল্লাহর হুকুমের সরাসরি লঙ্ঘন, এটা haram. এরকম ভাবে ধূমপান অপচয়, এটা খাদ্যের কাজও করে না, পানির কাজও করে না। আর quran উল কারীমের সূরা বনি ইসরাঈলের 27 নম্বর আল্লাহ বলছেন, ওয়ালা তুবাজ্জির তাবযীরা, তোমরা অপচয় করো না, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। তাহলে ধূমপান করলে কমপক্ষে শয়তানের ভাই হওয়া যায়, অপচয় হয় আর অপচয়কারী শয়তানের ভাই। আর যেই জিনিস পান করলে তার নাম হয় শয়তানের ভাই, এটা halal না haram? এরপরে ধূমপান একটা খারাপ কাজ, এটা নিকৃষ্ট জিনিস। আর quran এ আল্লাহর নবীর দায়িত্ব বয়ান করে সূরা আরাফের 157 নম্বর আয়াতে, 157 নম্বর আয়াতে বলা হয়েছে নবীর দায়িত্ব হচ্ছে ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবায়েস। আল্লাহর নবী পবিত্র জিনিসগুলোকে halal ঘোষণা করেছেন, আর খবিস জিনিসগুলোকে, ক্ষতিকর জিনিসগুলোকে আল্লাহ রাসূল haram ঘোষণা করেছেন। তাহলে এখন ক্ষতিকর যত জিনিস সবগুলো haram হয়ে গেছে, তার মধ্যে ধূমপান ক্ষতিকর, এটা haram হয়ে গেছে। স্পষ্ট, ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবায়েস, খাবায়েসকে আল্লাহ রাসূল haram ঘোষণা করেছেন।
এমনি ভাবে পেঁয়াজ রসুন, কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসা নিষেধ আছে। তো পেঁয়াজ রসুনের গন্ধ কতটুকু? hadith এ পরিষ্কার বলা আছে, muslim শরীফের hadith, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, ক্বালা মান আকালা মিন হাযিহিল বাকলাতি আসুম, যে ব্যক্তি এই বাকলা মানে এই সবজিটা খায়, রসুন পেঁয়াজ, ফালা ইয়াকরাবান্না মসজিদানা, তো সেজন্য আমাদের মসজিদের কাছেও না আসে। ফাইনাল মালাইকাতা তাতাআযযা মিম্মা ইয়াতাআযযা মিনহু বনু আদম, নিশ্চয় ফেরেশতারা কষ্ট পায় ওই জিনিস দ্বারা যার দ্বারা মানুষে কষ্ট পায়। তো ধূমপানকারীর কাছে যারা ধূমপান করে না এরা যেমন কষ্ট পায়, ফেরেশতারাও কষ্ট পায়। তাহলে বোঝা গেল ফেরেশতারা যখন কষ্ট পায় তাহলে তার ইবাদত কিসের? আল্লাহর নবী বলেছেন এদের মসজিদের কাছেও না আসে। এরপরে মৃত্যুর সময় ফেরেশতারা, আমি গত সপ্তাহে আলোচনা বলেছি, যারা ইস্তেকামত থাকে তাদের সঙ্গে ফেরেশতারা থাকে, quran এ আছে এটা আয়াতটা বলেছেন গত সপ্তাহে। তাহলে ফেরেশতা থাকে। এখন যদি ধূমপানকারীর কাছে ফেরেশতা আসতে না পারে তাহলে কে আসবে? শয়তান আসবে। এই জন্য ধূমপানকারী বেঈমান হয়ে মারা যাওয়ার আশঙ্কা খুব বেশি, কারণ তার কাছে রহমতের ফেরেশতা মৃত্যুর সময় আসবে না, তার ধারে কাছে আসবে না, তাহলে শয়তান আসবে, তাকে গ্রাস করে নেবে। এরপরে ধূমপান করে যারা, তারা পায়খানায় গিয়ে ধূমপান করে। পায়খানা কি খাওয়ার জায়গা না ছাড়ার জায়গা? ত্যাগ করার জায়গা, এটা খাওয়ার জায়গা না, ভরার জায়গা না। কাজে এটাও বোঝা গেল এটা পায়খানায় গিয়ে যে জিনিসটা খায় ওটা halal হতে পারে না। এরপরে আসেন, ধূমপানকারীর নাক মুখ দিয়ে ধোঁয়া বের হয়, আর নাক মুখ দিয়ে ধোঁয়া বের হবে জাহান্নামীদের, দোজখে যারা যাবে। তো যে ব্যক্তি দুনিয়াতে বসে জাহান্নামীদের সঙ্গে সাদৃশ্যতা পালন করলো তার স্থান জাহান্নামী হবে। আল্লাহ রাসূল বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, সুনানে আবু দাউদের hadith। যে ব্যক্তি যার সঙ্গে মিল রেখে, যে তার সাথে মহব্বত রাখে, মিল রেখে, সাদৃশ্যতা রাখে, কিয়ামতে সে তার সাথে উঠবে। এরপরে ধূমপান কিয়ামতের একটা আযাবের লক্ষণ। কিয়ামতের আগে সূরায়ে দুখান, এই নামেই নাম, দুখান মানেই ধোঁয়া, quran এ একটা ধোঁয়া নামে একটা সূরা আছে। এই সূরার 10 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তাতিস সামাউ বিদুখানিম মুবিন, কিয়ামতের আগে স্পষ্ট ধোঁয়া আসবে, ধোঁয়ায় আকাশ আচ্ছন্ন হয়ে যাবে। আর এই লোকটা সেই ধোঁয়া পান করছে, কিয়ামতের একটা লক্ষণ আলামত সে পান করছে। এরপরে ধূমপান করলে ধূমপানকারী ভিতরে ধোঁয়া প্রবেশ করায়, ধোঁয়া আগুন থেকে, আগুন খায়। আগুন কি মুসলমানদের খাদ্য না অখাদ্য? এটা haram। আগুন কোন